নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এটা দেখে তোমরা বুঝে গেছো হয়তো যে আমি একটা বিয়ে বাড়িতে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজ এখানে একটা ভাইয়ের বিয়ে, তো সেখানে এসেছি। তো এই দেখো মণ্ডপটা এখানে সাজিয়েছে, তো এখানে বৃদ্ধির কাজকর্ম হয়েছে। আর এখানে এই দেখো সব মহিলারা চলে এসেছে গঙ্গা পুজো দিতে। তো গঙ্গা পুজো দিয়ে এখান থেকে জল ভরে নিয়ে যাবে, সেই জল থেকেই ছেলেকে স্নান করানো হবে। এই দেখো পুজোর এখানে গোছগাছ করা হয়ে গেছে, এখন এই যে বরণ করছে। তো এই যে জল ভরা হয়ে গেছে কলসে, এখন নিয়ে ঘরে যেতে হবে। তো চলো আগে আগে কি হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, তারপরে ওখান থেকে ঘরে এসেছি। ঘরে এসে দেখি এরা এই যে নাম লিখছে, তো সেটা ওই যে দিল বানিয়েছে সেটাতে লাগালো। তারপরে এখানে চলে এসেছি, এখন আবার এই যে ওই দেওরটিকে এখানে বাইরে এনে বসিয়েছে, তো ওকে এখানে হলদি লাগিয়ে তারপরে স্নান করানো হবে।
স্বাভাবিক।
আর এই দেখো বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে, তো তিনটে বাজে এখন। তো এরা এখন সবাই রেডি হয়ে গেছে, এখন বরযাত্রীরা সব বেরিয়ে পড়বে। তো এই যে বর সেজেগুজে এখন ওর মার কোলে বসেছে, তো ওর কিছু নিয়ম আছে, তো সেটাই করা হচ্ছে। ওর মার কোলে বসে তারপরে ওই কাকিমাকে কিছু ওই যে দিচ্ছে, রান্না করা কিছু আছে আর কাপড় চোপড়ও আছে, সেটা ওর মা কোল পেতে নেবে। তো ওইটা দেওয়ার পরে তারপরে এখান থেকে সব বরযাত্রীতে আবার বেরিয়ে পড়বে। ওইটা দেওয়ার পরে এখনই ওর মাকে প্রণাম করে তারপরে সব এরা বরযাত্রীর জন্য বেরিয়ে পড়বে। প্রণাম করে যখন বেরোনো হয় নাকি তখন কিছু বলা হয়, তো বলেছে যে মা তোমার জন্য তোমার বৌমা আনতে যাচ্ছি। তো অনেকে অনেক ধরনের কিছু কিছু বলে থাকে, তো সেই নিয়ে দেখো সব হাসাহাসি করছে। আর এই দেখো সব এখানে রাস্তার কাছে চলে এসেছে, তো এখান থেকে গাড়িতে চড়েই সবাই যাবে। তো এখানে কাছেই, তো তার জন্য বেশিটা সময় লাগবে না, তার জন্য দুটোই গাড়ি নিয়েছে আর একটা ডিজে বক্স নেওয়ার জন্য একটা কার্গো গাড়ি নিয়েছে। তো বেশি লোকও যাবে না, তো অনেকে আবার বাইকে যাবে, আর দুটো গাড়িতে যত লোক ধরে, আর কেউ কেউ হেঁটেও যেতে পারে, কারণ এই কাছেই তো তার জন্য অত বেশি এই নেয়নি। আর গ্রাম অঞ্চলে যেমনটাই হয়ে থাকে। আর এই দেখো চলে এসেছি, তো এদের এখানে লাইটিং করেছে খুবই সুন্দর। আর এই লাইটিংটা হলো আমার হাজব্যান্ডেরই লাইটিং। তো আমার হাজব্যান্ডের ছোট একটা বিজনেস আছে লাইট ডেকোরেশনের। তো এই যে ওখান থেকে কিছুটা এসেই মেয়ে বাড়ি পৌঁছে গেছি আমরা। ওখানে এসে কিছু সময় রেস্ট নেওয়ার পরে এই দেখো বিয়ে এখানে বসে পড়েছে ছেলে। তো মেয়ের বাড়ি থেকে ছেলেকে যে সমস্ত জিনিসপত্র দান করা হয় সেগুলো ওখানে দান করা হচ্ছে। তারপরে এখানেরই যে বস্ত্র ওকে দেওয়া হবে সেটা পরেই বিয়ে হবে।
তো এই যে সেই সমস্ত সব কিছু দান করা হয়ে গেছে। এখন দান করার পরে এখন ওই তো এখন এখানে এই যে ওকে যে নতুন বস্ত্র দান করেছে সেটাই পরে এখন এখানে বিয়েতে বসতে হবে। এই যে নতুন বউ চলে আসছে, তো এখানে ছেলের সামনে ওকে দাঁড় করিয়ে দিয়েছে। তো এখানে এখন ওর হাতে ফুল দেওয়া হবে। তো প্রথমে ও প্রণাম করে নেবে, তারপরে হাতে ফুল দিয়ে এক একটা করে ফুল পায়ে দিতে হবে। প্রথমে তেল মেখে, তেল জল মেখে তারপরে ফুল দিয়ে প্রণাম করে আবার ঘুরে আসবে। এভাবেই সাতবার করা হবে। তো তারপরে মালা বদলটা শুরু করবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যে শুভ দৃষ্টি হয়ে গেছে, তারপরে এই যে মালা বদল করা হচ্ছে। তো দেখো বন্ধুরা, মালাগুলো কিন্তু খুবই সুন্দর বানিয়েছে। আর এই মালাগুলো কিন্তু বাড়িতেই বানিয়েছে অশোক ফুল দিয়ে। মালাগুলো কিন্তু কেনা নয়, খুবই সুন্দর হয়েছে মালাগুলো দেখতে। আর এই দেখো এখানে মণ্ডপে দুজন বসে পড়েছে, এখন বিয়েও শুরু হয়ে গেছে। পুরুত মশাইও বসে আছেন। এখন ওই সাইডে দুজনকে এক সাইডে বসিয়েছে। তো এখন যজ্ঞের জন্য আয়োজন চলছে। তো এখনই যজ্ঞ করা হবে। যজ্ঞ করার পরে দুজনে সাত পাকে ঘুরবে, তারপরে সিঁদুর দান হবে। আর অনেকই লোক হয়েছে। তো দেখো চারিধারে সবাই বসে আছে। আর এদের বিয়েটা লাভ ম্যারেজ ছিল, আর হঠাৎ করেই বিয়েটা হয়ে গেছে। তো তার জন্য ওনাদের বাড়িতে ওদের বাড়িতে যেমনটা পেরেছে সেইভাবে ই করেছে। আর এই দেখো এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে। তো দুজনে সাইডে বসে আছে, খুবই সুন্দর লাগছিল দেখতে।
বিয়ে হয়ে গেছে, এখন বাড়ির লোকজন গুরুজনেরা সবাই আশীর্বাদ করছে, আর যে যেটা পারছে গিফট সেটাই এদের দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো।